আসসালামু আলাইকুম। মাছ চাষ করছেন কিন্তু লাভবান হচ্ছেন না, মাছ বড় হচ্ছে না, হবে কিভাবে বলুন তো? কারণ সঠিক যত্ন যে হচ্ছে না। খাবারে যে পরিমাণ মাল্টিভিটামিন, মাল্টি এনজাইম আর প্রোবায়োটিক প্রয়োজন সেগুলো তো সঠিকভাবে দিতে পারছেন না। বাজারে একটা মেডিসিন কিনছেন তো আরেকটি কিনছেন না, আরেকটি নিয়ে আসছেন আরেকটা আনছেন না। সঠিকভাবে শুধু খাবার দিলেই কি মাছ বড় হয়? না, মাছের খাদ্যর সাথে কিছু সাসপেনশন প্রয়োজন। আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য অ্যাকোয়া গ্রোথ মাস্টার। এই অ্যাকোয়া গ্রোথ মাস্টারটি হচ্ছে সর্বকালের সেরা একটি মেডিসিন। এটাতে পেয়ে যাবেন এনজাইম, এটাতে পেয়ে যাবেন মাল্টিভিটামিন এবং কার্ড প্রোবায়োটিক, লাইসিন এবং মিথুলিন সহ বিভিন্ন অ্যামাইনো অ্যাসিডের সমৃদ্ধিতে তৈরি করা আমাদের অ্যাকোয়া গ্রোথ মাস্টার। এই একটা প্যাকেজ 1 বিঘা পুকুরের জন্য এক মাসে কাভারেজ করবে, অর্থাৎ এই একটি প্যাকেজ কিনবেন, 1 বিঘা পুকুরে এক মাস চলে যাবে। প্রতি কেজি খাবারের সাথে 2 থেকে 3 গ্রাম করে এই আমাদের অ্যাকোয়া গ্রোথ মাস্টার ব্যবহার করলে আমি গ্যারান্টি দিচ্ছি প্রতি মাসে আপনার মাছের ওজন 300 গ্রাম প্লাস করে বড় হবে। অর্থাৎ আপনার পোনা সাইজ যদি হাফ কেজি বা 1 কেজি হয়ে থাকে, প্রতি মাসে আপনার মাছের ওজন 300 থেকে 400 গ্রাম করে বাড়বে এই অ্যাকোয়া গ্রোথ মাস্টার ব্যবহারের ফলে। কারণ আপনার খাদ্যের গুণগত মান বৃদ্ধিতে এই অ্যাকোয়া গ্রোথ মাস্টারের অতুলনীয় ভূমিকা। এই প্রোডাক্টটি ভিয়েতনাম এবং জাপানের কমিউনিকেশনে তৈরি করা, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আস্থা রাখতে পারেন অ্যাকোয়া গ্রোথ মাস্টারের প্রতি। আমি আবারও বলছি, প্রতি কেজি খাবারের সাথে মাত্র 2 গ্রাম করে ব্যবহার করবেন, অর্থাৎ 1 বিঘা পুকুরে প্রতিদিন 20 থেকে 30 গ্রাম এই অ্যাকোয়া গ্রোথ মাস্টার ব্যবহারে 100% রেজাল্ট পাবেন। যারা খুব দ্রুত মাছ হারভেস্টিং করতে চাচ্ছেন, এইটার কোনো বিকল্পই নাই। আমি গ্যারান্টি দিচ্ছি 10 থেকে 15 রকমের মেডিসিনের দরকার নাই, শুধুমাত্র অ্যাকোয়া গ্রোথ মাস্টার খাবারের সাথে দিন, মাছটাকে দ্রুত বড় করুন। প্রোডাক্টটির দাম মাত্র 990 টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র আপনার নাম ঠিকানা দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের দক্ষ ফিশ টেকনিশিয়ান, আমাদের দক্ষ ডিজিটাল মার্কেটিং টিম আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি আপনার বাসায়, আপনার প্রজেক্টে পৌঁছে দিবে। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এখনই কল করুন। এছাড়াও মাছ চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানিয়ে ভালোভাবে মাছ চাষ করতে আমাদের কনসালটেশন টিমের সাথে যোগাযোগ করুন। বিনামূল্যে পরামর্শ পেয়ে যাবেন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।